ও চাচা, ও চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? নেন, এটা দুপুরের খাবার, আপনি খাবেন।
মা গো মা, এত খুশি মনে দিছে, খুশি মনে দিছ।
হুম, হ্যাঁ চাচা, আপনি আমার বাপের সমান, আপনাকে আমি খুশি মনে দেবো না বেজার মনে দেবো?
বিসমিল্লাহির রহমান বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা ফাতেমা, আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার। আমি আপনার ছেলে, আল্লাহ আপনার রহমত দিয়েন, আপনার আল্লাহ শান্তি দিয়েন, শান্তি। মাওলা আলী মা ফাতেমা।
দেখুন, ওনাকে এক প্যাকেট খাবার দেবো, উনি এক প্যাকেট খাবার পেয়ে কতটা খুশি দেখছেন তো।
আল্লাহু আকবার।
আপনারাও চেষ্টা করবেন জুম্মার দিন কাউকে না কাউকে এক এক প্লেট খাওয়ানোর জন্য এবং তাদের পাশে থাকার জন্য। চাচা নেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। মা দিছে পোলারে। আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন চাচা। হ্যাঁ
আপনারা ভালো থাকেন, আপনার দোয়ায় আমরা ভালো থাকি।
অবশ্যই ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, ভালো থাকবেন আপনি।
আসসালামু আলাইকুম। আসসালামু।